হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী সাত জুন দুই হাজার পঁচিশ শনিবার জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের শ্রী শ্রী পান্ডবা নির্জলা একাদশী ব্রত। আজকের এই ভিডিওতে বর্ণনা করব পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে সেই সময়গুলো প্রদান করব, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র সেটা প্রদান করব এবং সারা পৃথিবীর একশো পঞ্চাশটি স্থানের পালনের যে সময়গুলো আছে সেই সময়গুলো প্রদান করবে। তো আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে আচ্ছা, এই একাদশী ব্রত হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী, এখন আমাদেরকেও কি নির্জলা একাদশী ব্রত করতে হবে নাকি করতে হবে না? দেখুন, যে একাদশী ব্রতের যে মাহাত্ম্য আছে সেখানে ভীমসেনকে এই একাদশী ব্রত খুব কঠিনভাবে করতে বলা হয়েছে। তো ভীমসেনের উদরে অগ্নি থাকার কারণে তিনি এই সব একাদশী ব্রত পালন করতে পারতেন না। তাই শ্রীল ব্যাসদেব গোস্বামী তাকে বলছেন যে যদি তোমার স্বর্গ আদি ধাম মানে উচ্চ ধামে তোমার যাওয়ার অভিলাষ থাকে, গমন করার অভিলাষ থাকে, সেখানে বসবাস করার অভিলাষ থাকে, তাহলে অবশ্যই তোমাকে একাদশী ব্রত পালন করতে হবে। তো শ্রীল ব্যাসদেব গোস্বামী বললেন যে হে ভীমসেন, যদি তুমি এই বারো মাসে যে সমস্ত একাদশীগুলো আছে সেগুলো যদি তুমি যত্ন সহকারে পালন করতে না পারো, অন্তত পক্ষে এই বারো মাসের মধ্যে এই একটি মাত্র একাদশী তুমি যদি যত্ন সহকারে পালন করো, তাহলে বছরের অন্যান্য যে একাদশীগুলো আছে সেই একাদশীগুলোর ফল তুমি প্রাপ্ত হতে পারবে। তো তখন ভীমসেন শ্রীল ব্যাসদেব গোস্বামীর আদেশ নির্দেশ অনুসারে এই একাদশী ব্রত পালন করেছিলেন। এখন আমাদের মধ্যে কেউ যদি চায় যে না, আমি নির্জলা একাদশী ব্রত পালন করব, আমি অন্যান্য একাদশীগুলোর ফলও লাভ করব, তাহলে তিনি এই নির্জলা একাদশী ব্রত করতে পারেন। তবে এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে যে একাদশী ব্রত করতে গিয়ে যেন আপনার দেহের কোনো ক্ষতি হয়ে না যায়। মানে আপনি তো কোনো না কোনোখানে বাস করছেন, আপনার উপরে অনেকে নির্ভরশীল। এখন আপনি একাদশী ব্রত করতে গিয়ে যদি অসুস্থ হয়ে যান, তখন সংসারের মধ্যে অশান্তি দেখা দেবে। তাই শরীরের সামর্থ্য অনুসারে এই একাদশী ব্রত করতে হবে। আর যারা নিয়মিতভাবে একাদশী ব্রত করেন তাদের এই নির্জলা একাদশী ব্রত করা বাধ্যতামূলক নয়। তারা স্বাভাবিকভাবে অন্যান্য একাদশীগুলোর মতোই এই একাদশী ব্রত করতে পারেন। ঠিক আছে? তো এই একাদশী ব্রত সম্পর্কে যদি আরও কোনো বিষয় জানার থাকে তাহলে এই ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার।
তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যে সব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মেই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ আদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধার যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধামে তোমার একান্তই ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আসমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রী হরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলেই এই একটিমাত্র একাদশী ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সম্পূর্ণ পাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পূর্ণদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ।
তো এই ছিল পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ। তারিখ অনুসারে পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে পালন করতে হবে।
বাংলাদেশে সাত জুন একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা ষোলো থেকে সাতটা পঞ্চাশের মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা পাঁচটা দশ থেকে সাতটা পঞ্চাশ, মায়াপুর চারটা পঞ্চান্ন থেকে সাতটা কুড়ি, ইম্ফল চারটা চব্বিশ থেকে সাতটা কুড়ি, গুয়াহাটি এবং আসাম চারটা তিরিশ থেকে সাতটা কুড়ি, কলকাতা চারটা সাতান্ন থেকে নয়টা ছাব্বিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা ছয় থেকে সাতটা কুড়ি, পাটনা চারটা সাতান্ন থেকে সাতটা কুড়ি, কাঠমান্ডু পাঁচটা সাত থেকে সাতটা পঁয়ত্রিশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা একচল্লিশ থেকে সাতটায় কুড়ি,
নাগপুর পাঁচটা একত্রিশ থেকে সাতটায় কুড়ি, বৃন্দাবন পাঁচটায় তেইশ থেকে সাতটায় কুড়ি, দিল্লি পাঁচটায় বাইশ থেকে সাতটায় কুড়ি, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা একচল্লিশ থেকে সাতটায় কুড়ি, আহমেদাবাদ পাঁচটা তিপ্পান্ন থেকে সাতটায় কুড়ি, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা থেকে সাতটায় কুড়ি, উধমপুর পাঁচটায় কুড়ি থেকে সাতটায় কুড়ি, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক পাঁচটা বাহান্ন থেকে সাতটায় কুড়ি, ত্রিবান্দ্রম ছয়টায় তিন থেকে সাতটায় কুড়ি, কলম্বো পাঁচটা চুয়ান্ন থেকে সাতটায় কুড়ি, পশ্চিমবঙ্গ পাঁচটা একান্ন থেকে সাতটায় কুড়ি, উত্তরপ্রদেশ পাঁচটা এগারো থেকে সাতটায় কুড়ি, পুনে পাঁচটা সাতান্ন থেকে সাতটায় কুড়ি, বিহার চারটা পঞ্চান্ন থেকে সাতটায় কুড়ি, ছত্তিশগড় পাঁচটা আঠারো থেকে সাতটায় কুড়ি, শিলং এবং মেঘালয় চারটা তিরিশ থেকে সাতটায় কুড়ি, মণিপুর চারটা তেইশ থেকে সাতটায় কুড়ি, গুজরাট পাঁচটা ছাপ্পান্ন থেকে সাতটায় কুড়ি, মিজোরাম পাঁচটা একত্রিশ থেকে সাতটায় কুড়ি, সিকিম চারটা উনচল্লিশ থেকে সাতটায় কুড়ি, আগরতলা এবং ত্রিপুরা চারটা ছত্রিশ থেকে সাতটায় কুড়ি, নাগাল্যান্ড চারটা উনিশ থেকে সাতটায় কুড়ি, অরুণাচল প্রদেশ চারটা একুশ থেকে সাতটায় কুড়ি, উত্তরাখণ্ড পাঁচটা দশ থেকে সাতটায় কুড়ি, হিমাচল প্রদেশ পাঁচটা চোদ্দ থেকে সাতটায় কুড়ি, পাঞ্জাব পাঁচটা চব্বিশ থেকে সাতটায় কুড়ি, রাজস্থান পাঁচটা চল্লিশ থেকে সাতটায় কুড়ি, মধ্যপ্রদেশ পাঁচটা আঠাইশ থেকে সাতটায় কুড়ি, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা একুশ থেকে সাতটায় কুড়ি, শ্রীলঙ্কা পাঁচটা চুয়ান্ন থেকে সাতটায় কুড়ি, কেরালা ছয়টা এক থেকে সাতটায় কুড়ি, গোয়া ছয়টা দুই থেকে সাতটায় কুড়ি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চারটা চুয়ান্ন থেকে সাতটায় কুড়ি, নেপাল পাঁচটা সাত থেকে সাতটা পঁয়ত্রিশ, ভুটান পাঁচটা পাঁচ থেকে সাতটা পঞ্চাশ, মায়ানমার পাঁচটা পঁচিশ থেকে আটটায় কুড়ি, জম্মু কাশ্মীর পাঁচটা বাইশ থেকে সাতটায় কুড়ি, মালদ্বীপ পাঁচটা চুয়ান্ন থেকে ছয়টা পঞ্চাশ, মালয়েশিয়া সাতটা তিন থেকে নয়টা পঞ্চাশ, পাকিস্তান চারটা ছাপ্পান্ন থেকে ছয়টা পঞ্চাশ, সিঙ্গাপুর ছয়টা সাতান্ন থেকে সাতটা পঞ্চাশ, ইন্দোনেশিয়া পাঁচটা আটান্ন থেকে আটটা পঞ্চাশ, ব্রুনেই ছয়টা সাত থেকে নয়টা পঞ্চাশ, কম্বোডিয়া পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা পঞ্চাশ, থাইল্যান্ড পাঁচটা উনপঞ্চাশ থেকে আটটা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা চোদ্দ থেকে আটটা পঞ্চাশ, ফিলিপাইন পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, তাইওয়ান পাঁচটা তিন থেকে নয়টা ছত্রিশ, জাপান চারটা পঁচিশ থেকে নয়টা পনেরো, দক্ষিণ কোরিয়া পাঁচটা দশ থেকে দশটা চার, মঙ্গোলিয়া পাঁচটা চুয়ান্ন থেকে দশটা পঞ্চাশ, বেলজিয়াম এবং চীন চারটা পঁয়তাল্লিশ থেকে নয়টা চৌচল্লিশ, হংকং পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঞ্চাশ, অস্ট্রেলিয়া সাতটা সাত থেকে দশটা চব্বিশ, নিউজিল্যান্ড সাতটা একচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, দুবাই এবং আবুধাবি পাঁচটা তেত্রিশ থেকে তিনটা পঞ্চাশ, বাহরাইন চারটা চৌচল্লিশ থেকে চারটা পঞ্চাশ, কুয়েত চারটা সাতচল্লিশ থেকে চারটা পঞ্চাশ, কাতার চারটা বিয়াল্লিশ থেকে চারটা পঞ্চাশ, ওমান পাঁচটা আঠারো থেকে পাঁচটা পঞ্চাশ, কুর্দিস্তান চারটা চৌচল্লিশ থেকে চারটা পঞ্চাশ, ইউক্রেন চারটা সাতচল্লিশ থেকে চারটা পঞ্চাশ, রাশিয়া তিনটা সাতচল্লিশ থেকে চারটা পঞ্চাশ, ফিনল্যান্ড তিনটা উনষাট থেকে চারটা পঞ্চাশ, সুইডেন তিনটা পঁয়ত্রিশ থেকে তিনটা পঞ্চাশ। যে সমস্ত স্থানে ছয় জুন একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। সৌদি আরব আটটা সাতান্ন থেকে নয়টা পঞ্চান্ন, জর্ডান আটটা সাতান্ন থেকে দশটায় তেরো,
লেবানন পাঁচটা আটান্ন থেকে দশটায় তেরো, সাইপ্রাস আটটা সাতান্ন থেকে দশটা একুশ, নরওয়ে সাতটা সাতান্ন থেকে দশটায় দশ, ডেনমার্ক সাতটা সাতান্ন থেকে দশটা পনেরো, গ্রিস আটটা সাতান্ন থেকে দশটায় ছাপ্পান্ন, রোমানিয়া আটটা সাতান্ন থেকে দশটা চল্লিশ, ক্রোয়েশিয়া সাতটা সাতান্ন থেকে দশটা উনিশ, পোল্যান্ড সাতটা সাতান্ন থেকে নয়টা আটচল্লিশ, হাঙ্গেরি সাতটা সাতান্ন থেকে দশটা চার, অস্ট্রেলিয়া সাতটা সাতান্ন থেকে দশটা চোদ্দ, চেক রিপাবলিক সাতটা সাতান্ন থেকে দশটা উনিশ, মাল্টা সাতটা সাতান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, ইটালি সাতটা সাতান্ন থেকে দশটা সাতত্রিশ, জার্মানি সাতটা সাতান্ন থেকে দশটা আঠারো, সুইজারল্যান্ড সাতটা সাতান্ন থেকে দশটা একান্ন, ফ্রান্স সাতটা সাতান্ন থেকে এগারোটায় নয়, নেদারল্যান্ড সাতটা সাতান্ন থেকে দশটা তিপ্পান্ন, বেলজিয়াম সাতটা সাতান্ন থেকে দশটা আটান্ন, স্পেন সাতটা সাতান্ন থেকে এগারোটায় চৌচল্লিশ, পর্তুগাল ছয়টা সাতান্ন থেকে এগারোটায় সাত, লন্ডন ছয়টা সাতান্ন থেকে দশটায় চোদ্দ, মালি ছয়টা পাঁচ থেকে দশটায় বাইশ, আয়ারল্যান্ড ছয়টা সাতান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, নাইজেরিয়া ছয়টা সাতান্ন থেকে দশটায় বাইশ, মিশর সাতটা সাতান্ন থেকে নয়টায় তেত্রিশ, সুদান সাতটা সাতান্ন থেকে নয়টা আটত্রিশ, লিবিয়া সাতটা সাতান্ন থেকে দশটায় তেতাল্লিশ, ইথিওপিয়া আটটা সাতান্ন থেকে দশটায় সতেরো, কঙ্গো ছয়টা সাতান্ন থেকে নয়টা আটান্ন, উগান্ডা আটটা সাতান্ন থেকে দশটায় সাতচল্লিশ, অ্যাঙ্গোলা ছয়টা সাতান্ন থেকে দশটা নয়, ইরাক আটটা সাতান্ন থেকে নয়টা আটত্রিশ, সার্বিয়া সাতটা সাতান্ন থেকে দশটা দুই, ব্রাজিল ছয়টা আঠাইশ থেকে দশটায় তিন, সাউথ আফ্রিকা সাতটা সাতান্ন থেকে দশটা এগারো, মরিশাস নয়টা সাতান্ন থেকে দশটা উনিশ, পূর্ব আফ্রিকা নয়টা সাতান্ন থেকে দশটা আঠারো, নিউ ইয়র্ক পাঁচটা পঁচিশ থেকে দশটা পঁচিশ, কানেকটিকাট পাঁচটা ষোলো থেকে দশটা আঠারো, নিউ জার্সি পাঁচটা আঠাইশ থেকে দশটায় সাতাইশ, ওয়াশিংটন পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা উনচল্লিশ, নর্থ ক্যারোলিনা ছয়টা চার থেকে দশটা চুয়ান্ন, জর্জিয়া ছয়টা পঁচিশ থেকে এগারোটায় দশ, ফ্লোরিডা ছয়টা একত্রিশ থেকে এগারোটায় নয়, টেনেসি আটটা আঠাশ থেকে দশটা আঠারো, মিশিগান পাঁচটা আটান্ন থেকে এগারোটায় ছয়, শিকাগো পাঁচটা পনেরো থেকে দশটা আঠারো, ডালাস এবং টেক্সাস ছয়টা আঠারো থেকে এগারোটায় তিন, মন্ট্রিয়াল পাঁচটা ছয় থেকে দশটায় সতেরো, টরেন্টো পাঁচটা ছত্রিশ থেকে দশটায় তেতাল্লিশ, অটোয়া পাঁচটা পনেরো থেকে দশটায় ছাব্বিশ, অন্টারিও পাঁচটা তেত্রিশ থেকে দশটায় ছাপ্পান্ন, ম্যানিটোবা চারটা একান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, সাসকেচুয়ান চারটা তেত্রিশ থেকে দশটায় তেরো, অ্যালবার্টা পাঁচটা উনত্রিশ থেকে এগারোটায় দুই, আর্জেন্টিনা সাতটা পঞ্চান্ন থেকে এগারোটায় তেরো, পেরু ছয়টা তেইশ থেকে দশটায় বারো, কলম্বিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা একান্ন, মেক্সিকো ছয়টা সাতান্ন থেকে এগারোটায় বাইশ, গায়ানা পাঁচটা ছত্রিশ থেকে নয়টায় ছেচল্লিশ, চিলি সাতটা একচল্লিশ থেকে এগারোটায় এক, ক্যালিফোর্নিয়া পাঁচটা আটত্রিশ থেকে দশটা একত্রিশ, সান ফ্রান্সিসকো পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা একচল্লিশ, ওয়াশিংটন পাঁচটা পাঁচ থেকে দশটায় বাইশ, ব্রিটিশ কলম্বিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা উনত্রিশ।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত, এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব, প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব, এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো ভিডিওতে লাইক দিন, সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।